এটা থাকবে আমাদের মেঘনা গ্রুপে, যারা মানে 26 ইঞ্চি, এটা কিন্তু 26 সাইজ, যেটা সবচেয়ে ছোট সাইজ বাংলা সাইকেলের ভিতরে সব থেকে ছোট সাইজ এটা।
মেঘনা। আচ্ছা আচ্ছা,
এগুলো 26 ইঞ্চির মধ্যে মেঘনা গ্রুপের সর্বোচ্চ ভালো সাইকেল, এটা হচ্ছে রেলি, সব প্রিন্ট হবে। আর রেলিটা কিন্তু এই সব জায়গায় লেখা থাকবে, কোনো স্টিকার হবে না। এই যে এখানেও লেখা, এই যে রেলি ইংল্যান্ড, দেখেন এটা একেবারে কোনো স্টিকার না, খোদাই খোদাই করে লেখা। এই জিনিসটা খেয়াল করবেন।
জি,
পিছনের এই সেম লোগোটা এখানে পাবেন, রেলি লেখা, এই লোগোটা আর দেওয়া এই লোগোটা। তারা চান যে একজন মানুষ পিছনে বসায় চালাইবেন অথবা মাল পরিবহন করবেন, তাদের জন্য কিন্তু অরিজিনাল হেভি একটা ক্যারিয়ার দেওয়া আছে। ধরেন এরকম স্ট্যান্ড যে সাইকেলটা মনে করেন এবার দাঁড় করায় যে আরেকজন ক্যারিয়ার উপরে বসে, তাও স্ট্যান্ডে কোনো ক্ষতি হবো না।
কোনো সমস্যা নেই।
মানে আমি বসে তাও এরকম হেভি স্ট্যান্ড ব্যবহার করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটা বাংলা সাইকেল দেখাবো বা ক্লাসিক সাইকেল দেখাবো। খুবই চমৎকার এই সাইকেলটা নিতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু অরিজিনাল সাইকেল, কিভাবে অরিজিনাল এই সাইকেলটা আপনি চিনবেন সেটা কিন্তু আমরা ভিডিওতে বলে দেবো। সো ভিডিওটা কোথাও টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই ভিডিওতে সাথে থাকবে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে যে ক্লাসিক সাইকেলটা দেখাবেন এটা কোন কোম্পানির?
এটা থাকবে আমাদের মেঘনা গ্রুপে, যারা মানে 26 ইঞ্চি, এটা কিন্তু 26 সাইজ, যেটা সবচেয়ে ছোট সাইজ বাংলা সাইকেলের ভিতরে সব থেকে ছোট সাইজ এটা।
মেঘনা। আচ্ছা আচ্ছা,
এগুলো 26 ইঞ্চির মধ্যে মেঘনা গ্রুপের সর্বোচ্চ ভালো সাইকেল, এটা হচ্ছে রেলি। হ্যাঁ রেলি, এরা যারা আগে সাইকেল ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন এটা কিন্তু কোনো জায়গায় স্টিকার নাই, অরিজিনাল কোম্পানি থেকে প্রিন্ট করা এই জিনিসগুলো।
র্যালি, মেঘনা র্যালি সাইকেল। আচ্ছা
আর যেহেতু এটা একসময় ব্রিটিশ মানে ইংল্যান্ড থেকে আসতো, এখনো কিন্তু ইংল্যান্ডের এই পতাকাটা ওরা ব্যবহার করে কোম্পানি থেকে।
আচ্ছা
ডিজাইন মিজাইন সব বাইরের, কিন্তু জিনিসটা আমাকে বাংলাদেশি তৈরি করে আনতে।
আচ্ছা
আর এটা কিন্তু সব বললাম আপনার কোনো স্টিকার নাই, সব প্রিন্ট হবে। আর রেলিটা কিন্তু এই সব জায়গায় লেখা থাকবে, কোনো স্টিকার হবে না। এই যে এখানেও লেখা, এই যে রেলি ইংল্যান্ড, দেখেন এটা লেখা আছে।
আচ্ছা, ও
আর এটা আপনার এখানে এই ক্যারিয়ারে কিন্তু এটা খোদাই করে লেখা থাকবে, এটা একেবারে কোনো স্টিকার না, খোদাই খোদাই করে লেখা। এই জিনিসটা খেয়াল করবে।
জি,
পিছনের এই সেম লোগোটা এখানে পাবেন, রেলি লেখা, এই লোগোটা আর দেওয়া এই লোগোটা, এমনকি এই যে সামনে হ্যান্ডেলের ভিতরে কিন্তু এই লোগোটা আপনি পাবেন। দেখছেন যেটা অরিজিনাল, এটা কিন্তু এই সেম এই লোগোটা সব জায়গায় থাকবে এই সাইকেল।
আচ্ছা
এই সামনেও এখানে এই লোগোটা আছে। আর এটা কিন্তু ডাবল বার, অনেক আছে সিঙ্গেল বারের মধ্যে কিনা, এটা কিন্তু ডাবল বারের একটা সাইকেল।
আচ্ছা
এটার গ্রিপ গুলো খুব হেভি থাকবে। আর এটার ব্রেক গুলো আপনার খুবই ভালো মানের। যারা রাফ টাফ ইউজ করতেন বা এইসব সাইকেল চালান তারা হয়তো বা বুঝেন যে এগুলো কোন মানের সাইকেল। আর এটা যে সিট ব্যবহার করছেন এই স্প্রিং প্লাস সিটটাও কিন্তু বড়, আপনার বসলে কিন্তু অনেক সুবিধা, আরাম হবে। কারণ এটা আপনার অনেক সময় সিট ছোট সিট হইলে মানুষ বসতে পারে না ভালো মতো, আরামদায়ক ভাবে চালাইতে পারে না। যারা চান যে একজন মানুষ পিছনে বসায় চালাইবেন অথবা মাল পরিবহন করবেন, তাদের জন্য কিন্তু অরিজিনাল হেভি একটা ক্যারিয়ার দেওয়া আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এটা আগে তালা দিত না কোম্পানি, এখন কিন্তু তালাও দিয়েছে।
আচ্ছা, তালা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, কোম্পানি তালা দিয়ে দিচ্ছে। আর হলো স্ট্যান্ডটা পাবেন অনেক হেভি। ধরেন এরকম স্ট্যান্ড যে সাইকেলটা মনে করেন এবার দাঁড় করায় যে আরেকজন ক্যারিয়ার উপরে বসে, তাও স্ট্যান্ডে কোনো ক্ষতি হবো না।
কোনো সমস্যা নেই।
মানে আমি বসে তাও এরকম হেভি স্ট্যান্ড ব্যবহার করতে।
আর এই যে এখানেও কিন্তু আপনার রেলি লেখাটা পেয়ে যাবেন, ঠিক আছে, একদম খোদাই করা ভাই, কোনো স্টিকার হবে না, খোদাই করা রেলি থাকবে।
খোদা করে। আচ্ছা
আর টায়ার দুইটা থাকবে অরিজিনাল মেঘনা কোম্পানিরই, বাইরের কোনো পার্টস ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক।
আর এটার ভিতরে কিন্তু মানে আলাদা কোনো কালার হবে না, এটা একটা কালারই হবে। আর এটার সাথে কিন্তু 10 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। অনেকে চিন্তা করেন ভাই এটা সাইকেল নিয়ে যদি ভাঙা টাইঙ্গা যায়, যদি 10 বছরের ভিতরে সম্পূর্ণ বডি কোথাও থেকে জ্বালায় ছুটাইতে পারেন, ভাঙতে পারেন, তাহলে ওটা আমাদের মেমোতে লেখা আছে, আমরা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, তো এক কথায় কোয়ালিটি সাইকেল বলতে গেলে এটাই কিন্তু একটা বেস্ট কোয়ালিটি সাইকেল ক্লাসিকের মধ্যে। যারা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, লোড দিতে চাচ্ছেন বা একটা ভালো আপনার ক্লাসিক সাইকেল নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই দেশি কোম্পানি মেঘনার এই সাইকেলটা নিতে পারেন। আদার্স পার্টস থেকে শুরু করে বডি সবকিছুই কিন্তু খুবই শক্তিশালী হবে এবং খুবই কোয়ালিটি হচ্ছে আপনার পার্টস দিয়ে এই সাইকেলটা তৈরি করা। তো এটা 10 বছর বডি গ্যারান্টি থাকবে। আপনারা কিন্তু এই সাইকেলটা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, আবার চাইলে আপনারা অনলাইনেও আমাদের এই সাইকেলটা পারচেস করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন সেটা আমরা জেনে আসি। ভাই, এটা যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে কিভাবে নেবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আপনার কোন সাইকেলটা আসলে পছন্দ হয়েছে। ওই সাইকেলটা দেখে আর যেই কয় টাকা দাম ভিডিওতে দেওয়া আছে, এখানে কিন্তু আমরা বলে দিই যে আমাদের ভিডিওর জন্য কিন্তু ওটা ফিক্সড প্রাইস। যেহেতু আমাদের মালগুলা মানে দেশের মানে সব জায়গায় যায়, এমনকি দেশের বাইরের কিছু কাস্টমার আছে আমাদের যারা বাংলাদেশি প্রবাসী ভাইরা, তারাও কিনে। এদের জন্য আমরা ফিক্সড প্রাইসে মানে একবারে সীমিত একটা লাভ রেখে আমরা একটা দাম বলে দিই, ওই দামটাই ফিক্সড থাকবে। ওই দাম অনুযায়ী আপনি 1020 টাকা আপনি পাঠাবেন, বাকিটা সাইকেল হাতে বুঝা পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো সাখাওয়াত ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নেবেন?
এই সাইকেলটার প্রাইস মূলত আমরা মনে করেন যে বেশি হলো 11,500 12,000 টাকা, কিন্তু আজকের ভিডিওর জন্য যেহেতু আমরা সর্বস্তরের মানুষের জন্য এই সাইকেলটা দিয়ে দিচ্ছি, সেহেতু আপনি এই সাইকেলটা আমাদের কাছে পাবেন মাত্র 10,500 টাকায় সারা বাংলাদেশ।
মাত্র 10,500 টাকা।
জি।
ওকে, তো এছাড়াও কিন্তু ক্লাসিকের আরো অনেক কালেকশন আমার কাছে আছে। সেই কালেকশনটা আপনারা এই যে দেখেন, এখানেও কিন্তু ক্লাসিক কালেকশন আছে। তারপরে আপনার যদি ক্যারিয়ার মার্কেটের সাইকেল চান সেগুলো কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আর পাশাপাশি gear cycle, non gear cycle বা বাচ্চাদের সাইকেল সবকিছু কিন্তু আমাদের শোরুমে আপনি পেয়ে যাচ্ছেন। চলে আসবেন 247 নাম্বার, 248 নাম্বার শোরুমে। এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়, এসকেলেটর থেকে হতে হাতের বাম পাশে মাইমুনা সাইকেল স্টোর। এখানে আসলে সাখাওয়াত ভাই থাকবেন। আমাদের যে কালেকশন গুলো আছে, হেভি হেভি কালেকশন গুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে।